বিশাল বড়, বিশাল সাজসজ্জা বিশিষ্ট dragon city. এখানেও প্রচুর মণিমুক্তা খচিত প্রাসাদ। ড্র্যাগনরা তাদের রাজার কাছে পরিরানীকে উপস্থাপন করল এবং তাকে বিশেষ সম্মানে রাজা রানীর মাঝখানে সিংহাসনে তাকে বসাল। পরিরানীকে দেখে রাজা অত্যন্ত বিস্মিত আনন্দিত হল। ড্র্যাগনরা জানালো, আমাদের চন্দ্রমুক্তা দিতে অস্বীকার করার জন্য আমরা পরিরানীকে ওখান থেকে ধরে নিয়ে এসেছি। রাজা তাদের ধন্যবাদ দিল, পরিরানীকে সম্মানমতো জায়গায় রাখল এবং তাকে যত্ন করার জন্য দুইটি বিশেষ ড্র্যাগন নিয়োগ করা হলো। তাকে প্রচুর ভালো খাদ্য খাবার দেওয়া এবং বিশেষ সম্মানে রাখার জন্য রাজা নির্দেশ দিলেন। পরিরানীর আগমনের উপলক্ষে এখানে ড্র্যাগনরা একটা নৃত্য অনুষ্ঠানের আয়োজন করল। পরিরানীও রাজার দেওয়া বিশেষ স্বর্ণভূষিত ড্রেস পরে এই সুন্দর নৃত্যে অংশগ্রহণ করল।